আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো হয়তো গাড়ির ভিডিও দেওয়া হয় না, আরেকটা ভিডিও নিয়ে আসলাম, গাড়ির ভিডিও। তো আমার এই মাস দিয়ে প্রায় দশ এগারো মাস হয়ে গেল আমার গাড়ি কেনা। তো আমার এইটা কিস্তি আমি দিয়ে দিলাম, নবম কিস্তি আর কি। তো এই মাসে টোটাল কত ক্যাশ টিকলো এবং কত টাকা পকেট থেকে দিয়ে আর কি গাড়ি পরিশোধ করলাম। তো আসলে আমাদের সেমি ক্যাশে গাড়ি কেনা, তো আমাদের প্রতি মাসে আমাদের পকেট থেকে ভর্তুকি দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ভর্তুকি না দিতে হয় তাহলে আমার গাড়িতে অনেক ক্ষতি হবে এবং অনেক লোড নিয়ে গাড়ি চালাতে হবে, সেক্ষেত্রে আমার গাড়ি ক্ষতি হবে। সেক্ষেত্রে আমি ওটা চাবো না, কারণ আমার গাড়ি লং টাইম চলুক এবং গাড়ি আমার আস্তে আস্তে টাকা দেয়, এটা সমস্যা নেই, আমি পকেট থেকে আস্তে আস্তে দেবো, এটা সমস্যা নেই। তো যাক, এ মাসে আমি টোটালে ক্যাশ পাইছি প্রায় চৌষট্টি হাজারের মতো। আর এর মধ্যে কিছু খরচ আছে, আপনারা হয়তো জানেন যে আমার একটা সুতার চাকা ছিল, একটা হলো তারের চাকা, তারের চাকা ছিল। তো ওইটা আমাকে অনেকেই কমেন্ট করে বলছে যে ভাই এটা দুই রকমের চাকা, একটা ঝামেলা হতে পারে। তো সেক্ষেত্রে আমি একটা সুতার চাকাটা বিক্রি করে দিছিলাম। সুতার চাকাটা বিক্রি করছিলাম প্রায় বিশ হাজার টাকাতে মনে হয়। পরে আরেক সুতার চাকা বিক্রি করে পরে একটা তারের চাকা কিনে আনছিলাম, সেই একই চাকাই আনছিলাম। ওটা হতে কি যেন চাকা নাম যাক মনে নাই। এর আগে ভিডিওটা বলছিলাম, আসলে গাড়ির বিষয়ে আমি পরিচালনা করি না, আমার মামা আছে, উনি আসলে সব বিষয়ে পরিচালনা করে। আমি জাস্ট মাস শেষে হিসাব নেই আর আমার টাকা পয়সা হয়তো দেই, মামাও দেই, মামার জন্য হয়তো আসছে এতদূর পর্যন্ত আসা। যাক, বিষয়গুলো হলো যে হয়তো আমরা এইভাবে চললে হয়তো সামনে আমার মামা বলতেছে আর একটা গাড়ি বুকিং দিবে বা দিয়েছে, ওই দুই তারিখে আসবে, আর একটা গাড়ি বুকিং দিবে। তো আলহামদুলিল্লাহ এই মাসে মোটামুটি চৌষট্টি হাজার টাকার মতো ক্যাশ পাইছি। এর মধ্যে বিশ হাজার টাকার মতো আসলে চাকাতে দিতে হয়েছে। এর মধ্যে চল্লিশ হাজার টাকা আমাদের কাছে ছিল। তো চল্লিশ হাজার টাকা আর আমার পকেট থেকে দেওয়া লাগছে প্রায় বাষট্টি হাজার টাকার মতো, দিয়ে আমি গাড়ির টাকা পরিশোধ করে দিছি। তো আর ব্যবসা আসলে সাকসেস হতে গেলে আপনাদের ধৈর্য এবং সময় এবং পরিশ্রম দিতে হবে। আপনারা যে সাথে সাথেই সফলতা পাবেন এটা কোনো সময় না, কারণ সফলতা পেতে হলে আপনাকে প্রায় দীর্ঘ পাঁচ বছর দশ বছর ওয়েট করতে হয়। আবার যদি কপালে লাখ ফেভার করে তাহলে হয়তো হয়ে গেল, হয়ে যায়। যদি আপনাদের এইরকম বিজনেসের ধৈর্য থাকে তাহলে আপনারা অবশ্যই সব ব্যবসায় নামবেন। যেমন আপনাদের বড় বড় বাংলাদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন আকিজ কোম্পানি, তারপর হলো বসুন্ধরা, এরা কিন্তু একবারে কোনো সময় বড় লোক হয় না, কোনো সময় সফলতা পায় না। ওরা প্রায় দশ বছর বিশ বছর পরিশ্রম করার পরে হয়েছে। যেমন আমাদের ডিপার্টমেন্টের মধ্যে হানিফ, উনিও কিন্তু একবারে এতগুলা গাড়ির মালিক হতে পারে নাই, আস্তে আস্তেই একটা ট্রাক দিয়ে হয়তো তার জার্নি শুরু ছিল, তো উনিও আস্তে আস্তে এত দূর পর্যন্ত আসছে।
তো আপনারা যে যে ব্যবসা করবেন ধৈর্য সহকারে বিজনেসগুলো নামবেন এবং ব্যবসা করবেন, কারণ ধৈর্য ছাড়া কোনো সময় সফলতা পাবেন না। কারণ আমরা এখন গাড়ির ব্যবসা করতেছি, আমাদের দেখে মানুষ হেউ করতেছে। আসলে হেউ করার কারণে, কারণ গাড়িতে বহু টাকার দরকার পড়ে। হয়তো আমার মামার অ্যাবিলিটি আছে দেখে মামা দিচ্ছে, আমার ওইভাবে অ্যাবিলিটি নাই, কারণ আমি ওইভাবে ক্যাশ দিতেও পারি না। আমার মামাই আমাকে সাপোর্ট দেয় আর কি, নিয়ে আসে এতদূর পর্যন্ত। তো মাঝে মাঝে যা লাগে হয়তো দশ হাজার বিশ হাজার করে লাগে, আমি দিই মামা। তো মামা আবার বলতেছে যে আর একটা গাড়ি বুকিং দিছে হয়তো নিবে। তো আমি এদিকে টাকা পয়সা রেডি করতেছি, হয়তো দিতে হবে, কিছু টাকা না দিলেও তো আবার হবে না। আর একটা বিষয়, তো আপনারা আমার ভিডিওতে দেখেন যে সবসময় আমি ঘোরাফেরা করি। আসলে আমি একজন আসলে ঘোরার প্রেমিক আর কি যাকে বলা হয়। আমি আসলে ঘুরতে ভালোবাসি, এই জন্য আর কি ঘোরাফেরা করি এবং জীবনে আনন্দ দেই। এত টাকা পয়সা দিয়ে এত ইনকাম করে যদি জীবনে আনন্দ না করতে পারেন তাহলে জীবন ব্যর্থ। কারণ আপনারা এই যে আজকে এভাবে আমি ভিডিও করতেছি, হয়তো কালকে আমি নাও ভিডিও করতে পারি বা এই দুনিয়ায় আমি নাও থাকতে পারি, তাহলে এত টাকা দিয়ে আমার কী হবে? তো আসলে আমার এত টাকা নেই, কিন্তু যা আছে এটা দিয়ে আমি চেষ্টা করি যে আমি আমার জীবনকে উপভোগ করার। তো আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে ঘোরার চেষ্টা করবেন, তাহলে মন ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখানে ঘোরাঘুরিতে যদি কেউ কিছু মনে করেন তাহলে আমার করার কিছু নেই, কারণ আমি আসলে ঘুরতে ভালোবাসি। তো আপনারা কি কোথা থেকে ভাড়া মারতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি মূলত গাড়ি আসলে আমার হিলি থেকে ভাড়া মারতেছে পাবনা, পাবনা থেকে আসতেছে আমার এলাকায়, আবার হিলি থেকে পাবনা। এখন আমার গাড়িটা আছে কোথায় আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এদিকে আনো। এটা তো ট্যাকার আপনারা জানেনই, এটা আমাকে অফিস থেকে দিছে। এটা হলো আপনার হবিগঞ্জের দিকে আছে, একটা পেট্রোল পাম্পে আছে আর কি, এগুলো অগ্রদূত ফিলিং স্টেশন। তো এখানে আমার গাড়িটা হয়তো একটু রেস্ট নিচ্ছে, কালকে রাত্রে রান্না করছে। তো আমি ড্রাইভারকে ওইভাবে ফোন দেই না, কারণ ড্রাইভারকে ফোন দেয় আমার মামা, আমি ড্রাইভারকে যত ফোন দেবো তত হয়তো বিরক্ত বোধ করবে গাড়ি চালায়। তো এখন হয়তো ঘুমাচ্ছে, ওই জন্য আর কি ফোনও দিলাম না। তো হয়তো ওখান থেকে তেল তুল উঠায় হয়তো কিছু ভাড়া টাড়া নিয়ে আমাদের এলাকায় চলে আসবে। তো গাড়ি মার্কেট এখন বর্তমানে সব জায়গায় ভালো, সব জায়গায় চলতেছে। আবার সামনে মার্কেট আসতেছে, সিজন টাইম, ধান আছে, আম আছে, এই দুইটা তিনটা মাস হয়তো সিজন থাকবে। তো আপনারা কোন এলাকায় কোন গাড়ি মারতেছেন অবশ্যই জানাবেন। আমাদের সামনে আম আছে, যারা যারা আম মারতে চাচ্ছেন অবশ্যই আসবেন সাপাহারে, আম মারবেন, আমের ভাড়া ভালো আলহামদুলিল্লাহ। তো যাক, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই আমাকে লাইক, কমেন্ট এবং ফলো, এবং আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে একটু শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। আর গাড়ির বিষয়ে অবশ্যই আপনাদেরকে আরও ভালো ভালো আপডেট দেবো, যদি গাড়ি কিনি সেক্ষেত্রেও ভিডিও দিব। আর পাশাপাশি আমার আসলে পার্সোনাল লাইফটা একটু এনজয় করার চেষ্টায় থাকি, এই জন্য হয়তো ভিডিওগুলো দিয়ে আপনারা বিরক্ত বোধ করেন।
তো আসলে কিছু করার নেই, আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব, যত পারি গাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মামা এবং আমার জন্য দোয়া করবেন যেন মামা সহি সালামতে থাকতে পারে এবং সুস্থ থাকতে পারে। কারণ মামার জন্য আজকে হয়তো আমি এই পর্যায়ে, কারণ আমি যে পর্যায়ে গেছিলাম হয়তো আমাকে লস প্রজেক্ট ছিল, এখন পর্যন্ত লসে আছি। কারণ এখন পর্যন্ত আমি টাকা মুখ এখনো কোনো ব্যবসা থেকে দেখতে পারি নাই। আর যে ব্যবসা আমার পার্সোনাল নিয়ে ব্যবসা করতেছি, ওই ব্যবসা থেকে আসে দেখে আমি এই ব্যবসায় আসতে পারতেছি। আর ব্যবসাতে লাভ লস দুইটাই আছে, যে ব্যবসায় লস আছে এই ব্যবসার লাভ আছে। আমি ওই ব্যবসাগুলোই করি, যতদিন পর্যন্ত সফলতা পাইনি ততদিন পর্যন্ত আমরা ওই ব্যবসাই করব বা আমি করব, চেষ্টা করব আরো বড় কিছু হওয়ার। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেজটা যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আরেকজনের উৎসাহিত করবেন যে ব্যবসায় নামানো যাবে না যাবে না। আর ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইবার না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য এবং আমার জন্য বিশেষ করে। আসলে আমি একটু মানসিকভাবে একটু টেনশনে আছি যে আল্লাহ যেন আমাকে হেদায়েত দান করে এবং সফলতা যেন অর্জন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আমারও কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।